কিছু শক্ত কথা বলবো, এখন বলার সময় এসেছে। আজ পর্যন্ত রফিক বিন সাঈদ জীবনে হানাফি মাযহাবের কথা বলতে গিয়ে ইমাম আবু হানিফা সম্পর্কে একটা কত মন্তব্য করেছে জীবনে কেউ প্রমাণ দিতে পারলে আমি কান ধরে জাতির সামনে মাপ চাবো, জীবনে বলি নাই। কিন্তু আজকে এই একলারামপুর বড়বাড়ি জামে মসজিদ দাওয়া সেন্টারে বলতেছি, বর্তমানে আমাদের দেশে হানাফি মাযহাব এটা আর মাযহাবের পর্যায়ে নাই, এটা একটা আলাদা ধর্ম হয়ে গেছে। যদি প্রমাণ করতে না পারি আমাকে বলবেন, আমি কথা ফেরত নেব। বর্তমান এটা হানাফি মাযহাব আর নাই, এটা একটা ভিন্ন ধর্ম হয়ে গেছে। কেন? যেই ধর্মে বলা হচ্ছে তিনি যেই দিন বলছিল তিনি এশার ওযু দিয়ে ফরজ পড়েছে, সেদিন এটা একটা জাদুকরী ব্যক্তি হয়ে গেছে। এটা হলো ওই যে সিন্দাবাদের কাহিনীর মতো হয়ে গেছে, মন্দ জিনিস দিয়ে উদাহরণ দেওয়া যায় না, এটা মনে এসে গেল তাই বললাম। এটা উড়ন্ত পাখির গল্প, এটা কোনো মানুষের গল্প না। যেই দিন বলেছে আমাদের ইমাম আবু হানিফা প্রত্যেকটা দিন রাতে তিন খতম করে কোরআন পড়তো, একশো বিশ রাকাত করে নামাজ পড়তো, এক পার উপরে উঁচু করে দাঁড়ায়, সেদিন থেকে লোকটাকে মানুষ মনে করেন নাই, তাকে আল্লাহ মনে করছেন, নাউজুবিল্লাহ। যেদিন আপনি বলেছিলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এশার ওযু দিয়ে ফজর পড়েছে চল্লিশ বছর, সেদিন এটা একটা জাদুকরী কাজ করে ফেলেছেন, এটা আর ধর্ম নাই। যেদিন আপনি প্রকাশ্যে বলেছিলেন আমাদের এই দেশে চলবে হানাফি মাযহাব, এর বাইরে কোনো মসজিদ মাদ্রাসা কিচ্ছু করতে দেওয়া হবে না, ওই দিন থেকে এটা আর মাযহাব থাকলো না, এটা একটা ভিন্ন ধর্ম হয়ে গেছে। হিন্দুদের মন্দির মেনে নিতে আপনি বাধ্য, এটা লেখা আছে সংবিধানে। প্রত্যেকটা স্বাধীন রাষ্ট্রের স্বাধীন মানুষ তার নিজ নিজ ধর্ম পালন করবে তার মনের স্বাধীন মতো। তোমাদের দৃষ্টিতে যদি আমরা অমুসলিমও হই, তবুও তো আমাদের ধর্মের জায়গায় তুমি আঘাত দিতে পারো না। আমার মুসলমান ভাই হিসেবে মসজিদ ভাঙলে কিভাবে? কোনো কথা নাই, কোনো আওয়াজ নাই। প্রত্যেকটা লোক জানে, বিশ্বাস করেন, ঘুমন্ত ব্যক্তিকে আপনি কোন রকম একটু টোকা দিলে উঠে যাবে, কিন্তু জাগ্রত ব্যক্তি ঘুমের ভান করলে তোলা যাবে না, সম্ভব না। আমাদের দেশের বড় হুজুররা জাগ্রত ঘুম পাড়ে, এত কিছু ঘটে যাচ্ছে, কিছুতেই সালাফি আহলুল হাদিসদের ব্যাপারে একটা ভালো কথা মুখ দিয়ে বলে না। কোথায় কোন নায়িকা কি হলো, কার কাছে কেউ উঠে চলে গেল, ভেসে গেল, এই ব্যাপারে তাদের বক্তব্য হয়ে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা। কিন্তু আহলুল হাদিস আল্লাহর ঘরটা পর্যন্ত ভেঙে দিচ্ছে, এ ব্যাপারে তাদের বক্তব্য নেই। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তোমাদের আশায় আবার আমরা বসেও নাই। তোমাদের বাপের দাদার এইসব আকাবির, এসব যত বড় হুজুর পীর কেবলা ঠাকুর যা আছে, সমস্ত লোকের এলেম এক জায়গা করলে আমরা আশাবাদী দায়িত্ব নিয়ে বলতে পারি ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বিদ্যার শতভাগের এক ভাগ হবে না। এত বড় বিদ্বান সেই কালে বলে গিয়েছেন, আহলুল হাদিস যদি আল্লাহর জমিনে না থাকতো আল্লাহর ইসলাম দিন মিটে যেত। সেম ধরনের কথা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ থেকে শুরু করে দিন বোঝা বড় বড় বিদ্বান বহু আগে বলে গেছে। তাফসীর ইবনে কাসির একেবারে ডাইরেক্ট হাইব্রিড গরম সুন্নি বাদে একটু কুসুম গরম যেগুলো সেগুলো পর্যন্ত স্বীকার করে তাফসীর ইবনে কাসির হলো ভালো তাফসীর।
দেখবেন যে সব ধরনের লোক তাফসীর ইবনে কাসির কম বেশি নাম জানে, পড়ে, পড়ছে কিনা? এই তাফসীর ইবনে কাসিরের ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকেই আল্লাহর সামনে বিচারের মাঠে উঠবে যার যার ইমাম সহকারে। কোরআনের কথা। উনি আশা করে সুধারণা করে বলেছেন, আমার এই আয়াতটা যখন চোখের সামনে আসে আমি শুধু আহলে হাদিসের দিক তাকা থাকি, এদের ভাগ্য কত ভালো রে, এদের ইমাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা লোক আসবে ব্যক্তিকেন্দ্রিক, প্রত্যেকটা লোক আসবে ওহির বাইরের মানুষকে নিয়ে নিয়ে, আকাবিরদেরকে নিয়ে নিয়ে, সাদাতানা নেতাদেরকে নিয়ে, ওয়াকুবারা আনা বড় হুজুরকে নিয়ে, আর আহলুল হাদিসদেরকে যদি ডাকা হয় তারা আল্লাহর রাসূলকে নিয়ে উঠবে ইনশাআল্লাহ। আপনি কাকে কি ফু দিয়ে নিভায় দিতে চাচ্ছেন? জি না, আল্লাহর এই জমিনে আল্লাহ আমাদের এই মাজলুমদের জয় দিবেই দিবে ইনশাআল্লাহ। আপনি একটু মনে করে দেখেন, কোন একটা মাহফিলে যদি সাতজন বক্তা থাকে, ওর ভিতরে আহলুল হাদিস মানে বিশুদ্ধ আকীদা মানহাজের যদি একজন বক্তা আধা ঘন্টা বক্তব্য দেওয়ার সুযোগ পায়, সারা দিন রাত অন্তত তিন দিন ওই গ্রামে আলোচনা হয়, কিছু একটা বলে গেছে এই লোকটা। আর বাকি ছয়জন যে কি বলে গেল সেটা ডিসিশন নিতে সময় লাগে ছয় মাস, কি বলছে আল্লাহ জানেন। এই তো অবস্থা, তোমাদের কোনো কর্ম নাই। আমি একজনকে বললাম যে খবরদার, লুৎফর ফারাজি মসজিদ ভাঙে, এই সমস্ত গুন্ডাদের কর্মকাণ্ডে বিচলিত হওয়ার সুযোগ নাই, আল্লাহর কসম এগুলো তাদের পরাজয়ের লক্ষণ। আমাদের ছোটবেলা আমাদের পাবনা বলতাম, মারিয়ে যেতে না কাঁদিয়ে যেতে, একটা কথা। মারামারিতে জিততে না পেরে কান্নাকাটিতে জিততে চাচ্ছে, গায়ের জোরে জিততে চাচ্ছে। এরা দেখতেছে দলিলের জোর আহলে হাদিসের কাছে। ওদের ঘর থেকে বিভিন্ন লোক বলতেছে যে কোরআন হাদিসের বক্তব্য হলে আহলুল হাদিসরা বলে, আলহামদুলিল্লাহ। তখন বিপদে পড়ে শেষ পর্যন্ত দেখলো এত প্রেসার, আর প্রেসার লাগবে না কেন বলেন? আগে তাবিজ লিখতো কিভাবে, বাচ্চা কান্নাকাটি করছে আসছে, উনি একটা ধমক দিয়ে বলতো তুমি আর একটু আগে আসতে পারো নাই, চট করে একটা তাবিজ লিখে দিল, পাঁচশো টাকা পেয়ে গেল। কেউ প্রশ্ন করতো না কোনোদিন। বরং কিছুদিন আগে একটা বাচ্চার গলায় হাত মাজা পুরাটা খালি থাকলে আমাদের এলাকায় আজও পর্যন্ত বলে বাচ্চার তো অসুখ বিসুখ হবেই, শরীরটা তো দিন দিন শুকিয়ে যাবেই, একটা দোয়া পর্যন্ত তোমার শরীরে নাই বাচ্চার, আল্লাহর কসম এটা বলে। ঠিক আজকের এই দিনে কথাটা পরিবর্তন হয়ে গেছে। ওই একই হুজুরের কাছ থেকে তাবিজ নিতে গেলে মুখামুখি মাঝে মধ্যে কেউ বলে ফেলে, এটা বলে শিরক। আগে মানুষ মারা গেলে কুলখানি খয়রাত করতে হবে, এর বাইরে কিছু করা যায় কারোর মাথায় ছিল না। এখন মরা বাড়িতেই কিছু কিছু লোক আলোচনা করে ডেট হওয়ার আগেই এটা করা যাবে না, নাকি এটা বলে বেদাত। প্রত্যেকটা কাজে এই দলিল চাওয়ার কারণে, এই দিন বোঝা মানুষ তৈরি হওয়ার কারণে এদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, মসজিদ ভেঙে দেই। জেনে রাখো, মসজিদকে সালাফি বানানোর আগে আমরা নিজেরা সালাফি হয়েছি, তুমি ভেঙে কি করবে?
মসজিদ ভেঙে মসজিদের টিনের ক্ষতি করা হয়, টাইলসের ক্ষতি করা হয়, স্থাপনা গুড়িয়ে দেওয়া হয়। আবার আগামী দিন আল্লাহ চাইলে দশতলা ভবন হয়ে যাবে। আমাদের সবচেয়ে বড় ক্ষতি হবে তুমি যদি আমাদের ইমানের ক্ষতি করে আবার তুমি তরিকায় নাও, সেই দিন তার আগে কোনোদিন পারবে না। আর একটা ব্যাপার বলি, আহলুল হাদিস কোনোদিন এমনি এমনি হওয়া যায় না, জানেন কি? পড়াশোনা করেই আহলে হাদিস হয়। যারা আমাদেরকে গালি দেয়, বহু কিছু বোঝাতে চায়, আমরা অনেক কিছু বুঝেই আহলে হাদিস হয়েছে। না বুঝে মাযহাবি হওয়া যায়, না বুঝে আহলে হাদিস হওয়া যায় না। কিচ্ছু করে না, কিচ্ছু বলতে কিছু জানে না, সে হলো মাযহাবের বড় হুজুর। সাহাবীর মেয়ের বিয়ে পড়াচ্ছে, শুনছেন? জুতা কি একটা লোকের পায়ে ছিল না? তাবির মেয়ের বিয়ে পড়ায় সাহাবীর ছেলের চল্লিশ কেজি সোনা, একটা লাঠি দিয়ে দেয় একটা পরি। পরি বলে কিছু নাই কিন্তু আরবিতে পরি বানান হয় না, ডাইরেক্ট জিনকে জিন বলা আছে কোরআনে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কোরআনে কোন পরি আছে? স্ত্রীলিঙ্গ বলে আলাদা কিছু বলা আছে না। ইনসু ওয়ালা জিন, জিন ওয়ালা ইনস, একাধিক জায়গাতে আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, এখানে পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ বলে আলাদা করে পরি নাই, আছে কি? সেখানে সাহাবীর ছেলের বিয়ে পড়ালো হুজুর, তাবির মেয়ের বিয়ে পড়ালো, পরি খুশি হয়ে একটা লাঠি দিল, চল্লিশ কেজি সোনা পাইলো। তারপরে হইলো এক কোটি ই ছিল, কি বলে, জেন ছিল, আমরা ছিলাম চার পাঁচজন, বিয়ে পড়াইছি মসজিদে নববীতে। এইরকম একটা নোংরা কথা খোলা মাঠে বলে, এরকম লোক যখন তোমাদের বড় হুজুর, তোমরা মসজিদ ভাঙবে না তো ভাঙবা কি আর? কথা বোঝা যাচ্ছে? শোনেন, একটা কথা আপনাদের বলি, আগামীকালকে যদি রাতারাতি চাউলের কেজি দশ টাকা বাইরে যায়, রাস্তায় লোক বের হবে না? না বুঝে কথা বলবেন। হঠাৎ করে যদি তেলের দাম আগামীকালকে বিশ টাকা বাড়ে, কেউ না কেউ রাস্তায় বের হবে কিনা বলেন? আমি বের না হতে পারি, আমাদের পক্ষ থেকে শত হাজারো মানুষ বের হবে কিনা? মানুষের এটা খাদ্য, জীবন ঘনিষ্ঠ ব্যাপার। আমি খালি চিন্তা করি, প্রত্যেক বছর সবচেয়ে বেশি কর ধার্য করে আর দাম বাড়ে হলো জর্দার বিড়ির। একটা জর্দাখোর রাস্তায় বাড়ায় না, বুঝেন বিষয়টা? প্রত্যেকটা বছর, গতবার হাকিমপুর জর্দা ছিল পঁচিশ টাকা, এই বছর পঁয়তাল্লিশ টাকা দাম, আগামী বছর হয়তো ষাট টাকা হবে। একটা হুজুর ব্যানার নিয়ে রাস্তায় নামলো না যে আমরা আমাদের এই খাদ্যের দামটা একটু কমানো হোক। ব্যথা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কষ্ট লাগার কথা। কেননা তিনি ইফতারের সময় তার প্রধান খাদ্য কোন রকম পানি খেজুর মুখে দিয়ে পান খায়, সাহারি খাওয়ার পরে ডাইরেক্ট একটা পান গালে দিয়ে নামাজে চলে আসে, একটু একটু গালের ভেতর থাকে যাতে গন্ধ থাকে। এই লোকটা প্রতি বছর দশ থেকে পনেরো হাজার টাকা এক একটা কৌটাতে বেশি দিচ্ছে, একদিনও রাস্তায় বাড়ায় না। তার মানে তো হারাম। বাড়ালেও ছেলেই বলবেন আমার আব্বা হলো রোগ মেন্টাল, সারা গায়ে পাগল, খালি গায়ে শিকল নাই। এইটার জন্য কোনদিন রাস্তায় মিছিল করে? এইটা কি দাম কমানোর জিনিস? তার মানে তারা জানে এটা মদ, এটা জানে তারা হারাম, কিন্তু আপনাকে তারা বোঝাচ্ছে এটা হলো মাকরু।
মনে রাখবেন, ধর্মের যারা ফাঁকি দেয় তাদেরকে এত বোকা আপনার ভাবার দরকার নাই। তারা আপনার মাথার উপরে যেহেতু কাঁঠাল ভেঙে খাচ্ছে, তারা শয়তানের দিক দিকে পিছনের দিক থেকে খুব বড় জ্ঞানী। জ্ঞানী না হলে কোনোদিন হাদিস বানানো যায় না, জ্ঞানী না হলে কোনোদিন এই দশ বাপের দশ জন লোককে এই কথা বলানো যায় না। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা, কয় ঠিক, কিসের ঠিক? কঠিন, খুব কঠিন। একটা হাফিজিয়া মাদ্রাসায় আপনাকে আমি দশ দিন চাকরি দেব, আমাদের শরীফ ভাইয়ের মতো আপনার দায়িত্ব পালন করেন, পাগল হয়ে যাবেন আপনি, তিন দিন টিকতে পারবেন না। কত ছেলে পেলের কত আবদার, এ ওর কান চিমটে দিয়ে দৌড় দিছে, এ এটা করছে, ওই অমুক এইটা বলছে, দুনিয়ার হিসাবে আপনি মাথা পাগল হয়ে যাবেন আপনি, এ কাজ আপনার না। সেখানে দশ বাপের একশো বাপের একশো লোক নিয়ে তিরিশটা বছর হুজুর নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছে আর তাবিজের ব্যবসা করে খাচ্ছে। ওর মাথায় কি পরিমাণ ব্রেন, শয়তান কিভাবে তাকে নজরবন্দি করছে চোখে পেশাব করে। যতই চেষ্টা করুক এই জাতি আর নড়াচড়া করে না, কয় এটার পরই আছে।